হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা দেখাবো ভাইরাল চাইনিজ রাবার ম্যাট্রেস, যেটা আপনার চাইনিজ রাবার ম্যাট্রেস, যেটা আপনার খুবই সফট। আমাদের এই রাবার ম্যাট্রেসটা এই দেখেন, এটা সেলাই করা হচ্ছে। তো এই দেখেন খুবই সুন্দর, এই দেখেন এটা কিন্তু আপনার খুবই সফট, এই দেখেন খুবই সফট। এটা আপনারা কিন্তু একেবারে গোল করে ফেলতে পারবেন, খুবই সফট একটি রাবার ম্যাট্রেস। তো আমাদের এই ধরনের একটি রাবার ম্যাট্রেস অর্ডার করতে আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা সরাসরি কিন্তু আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনা মসজিদ। এখানে আসলে সরাসরি আপনারা দেখে বসে আপনার চাইনিজ রাবার ম্যাট্রেসটি বানিয়ে নিয়ে যেতে পারবেন। দেখেন এটা কিন্তু একটা সেলাই করা হচ্ছে। আমাদের কাপড়টা দেখেন খুবই সুন্দর, আরও বিভিন্ন ধরনের কাপড়ের কালার আছে, আপনারা চাইলে দেখে বসে আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু এখন সেলাই করা হচ্ছে। আমরা কিন্তু চারো সাইডে এইভাবে বর্ডার লেস দিয়ে সেলাই করে থাকি। তো আপনারা যারা সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতেন, আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা আবারও বলে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ। তো আজকের জন্য ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।